দুইটাই একবারে খাসির বাচ্চা করে দেওয়া আছে বড় ভাই, ঠিক আছে?
দুটাই খাসি বাচ্চা, এই যে অনেক সুন্দর, এরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু দুধ খাচ্ছে।
জি জি, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখা দিচ্ছে একবারে। এই যে ছাগল আসলে লুক করে দাঁড়া থাকে না ভাইয়া, সেই দুষ্টু।
জি জি জি, এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে, দুধে।
এই যে জি, একবারে দুধে ভরপুর ইনশাআল্লাহ। যে আমি একটা খাসি শৌখিনভাবে পালবো, 2 বছর পালার পরে দেখা যাচ্ছে 100 কেজি 120 কেজি ওয়েট হবে, তারা এই খাসিটা নিতে পারেন।
জি।
100 কেজি পার হয়ে যাওয়া লাগবে ইনশাল্লাহ, যদি আপনি দানাদার খাদ্যটা সঠিক মতন দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরে গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে সাদত ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া।
আচ্ছা, বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন করেছেন?
আজকে দর্শকের জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো কালেকশন আছে। খাসির বাচ্চা আছে, বড় খাসি আছে, মাছও আছে, ভরপুর গাব ছাগল আছে, পাঠা আছে।
জি,
আল্লাহর রহমতে সব মিলায় কম বেশি ইনশাল্লাহ দেখাবো।
সব মিলিয়ে আর প্রাইসটা কেমন যাবে আজকে?
জি, প্রাইসটা ইনশাল্লাহ বরাবর পাইকারি রেট থাকতেছে, পাইকারি রেটে থাকবে আল্লাহর রহমতে।
জি, সব সময়।
জি ইনশাল্লাহ।
আর এখানে এসেও তো অনেকে দেখে শুনে নিচ্ছে।
আমার এখানে এসে দেখে শুনে নেওয়াটা হচ্ছে সর্বোচ্চ আমার কাছে আমি বেটার মনে করি। যারা আসতে পারে না তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠায় দিলে, টাকা পাঠায় দিলে তার ঠিকানা অনুযায়ী আমার নিজ দায়িত্বতে আমি পাঠাই।
জি জি জি
তবে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে, কোনো অ্যাডভান্স দিয়ে যে মানে ইয়ে করতে হবে ওরকম ইয়ে না। আমার এখানে ডেলিভারি নিতে হলে তাহলে আমার এখানে না, যার এখানে ডেলিভারি নিতে যান অনলাইনে ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আর আপনি যদি আইসে নিতে চান তো সেই ক্ষেত্রে আপনার 10টা টাকাও আগে দিতে হবে না।
জি জি।
আর যদি আমার প্রতি বিশ্বাস থাকে 100%, তাহলে ফুল টাকা আগে পাঠিয়ে দেবেন, আপনি ছাগল ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বতে আমি পাঠিয়ে দেবো।
তারপর অনেকের কাছে ফুল টাকা অনেক টাইমে না থাকলে সেক্ষেত্রে আপনারা দুদিন পরে তিন দিন পরে নিতে পারলে সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্স করেও রাখতে পারেন অল্প কিছু।
যে কেউ যদি দেখা যাচ্ছে 2 4 5 দিন পরে নিতে চায়, আমি 5 দিন পর্যন্ত আমার এখানে বায়না করার পরে 5 দিনের ভিতর ডেলিভারি নিতে হবে।
জি জি,
এর বেশি আমি ছাগল রাখি না ভাইয়া। দেখা যাচ্ছে 5-6 হাজার টাকা অ্যাডভান্স করে রাখলো, বললো যে ভাই আমি 4-5 দিন পরে নিলাম, এরম ভাবে যদি আমার সাথে কথাবার্তা হয় তাহলে আমি এরম ভাবে দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
তো অবশ্যই। জি, আর আপনার এখান তো বাছাই কিন্তু হাই কোয়ালিটির সব কালেকশন থাকে।
জি, আমি বরাবর হাই কোয়ালিটি নিয়ে কাজ করতেছি শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ হাই কোয়ালিটি নিয়ে কাজ করবো। আমি নর্মাল ছাগল বিক্রি করি না, আর নর্মাল ছাগল ইনশাল্লাহ ভবিষ্যতে বিক্রি করবো না ভাইয়া।
জি, তা তো অবশ্যই।
যা রাখবো সব ইনশাল্লাহ হাই কোয়ালিটি।
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সাধু থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ 2 নম্বর কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতে কি আকর্ষণীয় মা বাচ্চা সেট দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। জি, শুরুতেই আকর্ষণীয় মা বাচ্চা, সেই গেটআপের।
জি, এই যে কি জাতের এগুলো ভাই?
জি, এটা মাটা হচ্ছে তোতার সাথে হরিয়ানার ক্রস, আর বাচ্চা দুইটা আইছে 100% বেলচা তোতা দিয়ে দেখান ছিল, এখন বাচ্চা দুইটা আইছে তোতার পার্সেন্ট খুব ভালো পাইছে আর কি।
জি জি, খুব ভালো পার্সেন্ট কিন্তু আসছে বাচ্চা, দেখতে পাচ্ছেন এই যে।
জি জি, দাও বাচ্চা সেট দাও, দেখাই দিই একবারে।
তো ভাই দুটাই কি আপনার পাঠা বাচ্চা?
না, দুইটাই খাসির করে দেওয়া আছে ভাইয়া।
খাসি করে দেওয়া আছে।
জি জি জি, দুইটাই খাসির বাচ্চা করে দেওয়া আছে।
আচ্ছা, দুটাই কিন্তু খাসি করে দেওয়া আছে।
জি জি জি, মিনিটে মিনিট আপনি এসে দেখলেন না, সব দুধ মনে করেন একটু পর পরে যায় খাচ্ছে।
তো মিটে মিটে কিন্তু দুধ খায়। হ্যাঁ, জি জি জি, একটু পরপরই যায় কিন্তু খেয়ে ফেলতেছে, এই হচ্ছে অবস্থা।
জি, এই দেখেন, জি দেখা দিচ্ছে তারপরে ভালোভাবে।
জি জি,
এই যে দেখেন, এই যে
এই যে দেখুন
দুইটাই একবারে খাসির বাচ্চা করে দেওয়া আছে বড় ভাই, ঠিক আছে?
দুটাই খাসি বাচ্চা, এই যে অনেক সুন্দর, এরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু দুধ খাচ্ছে একটু পরপর।
জি জি, এই যে, জি, এই যে মাটা একটু ধরো আরিফুল, বাচ্চা দুইটা একটু দেখা দিই, ধরো।
জি জি,
এই দেখেন, দেখছেন বাচ্চার কালার আসছে কি ভাইয়া, অস্থির কালার। এই যে দেখেন, জি এই দেখেন, এইটাও দেখাই দেন।
অসাধারণ কালার কিন্তু বাচ্চার আসছে। এই যে জি জি,
জি, সেই গেটআপের বাচ্চা এসেছে দুইটাই।
মানে এগুলার কিন্তু ডবল বডি সেওয়া হবে, এ হচ্ছে অবস্থা।
জি, বাচ্চা দুইটা ধরো। জি, বাচ্চা আইছে খুবই পার্সেন্টের, বাবার ভরে গেছে আর কি ভাইয়া।
জি, তো ভাইজান আমরা মা ছাগলটার বয়সটা দেখাই দিই।
মাটার বয়স হচ্ছে বড় ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
নতুন 6 দাঁত।
জি, কমপ্লিট হয়নি তাও আবার।
আচ্ছা, নতুন 6 দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
জি, হাইট আছে মোটামুটি 31-32।
31-32।
জি,
এই যে পাচ্ছেন, সাথে কিন্তু দুইটা খাসি বাচ্চা করে দেওয়া আছে।
খাসির বাচ্চা একবারে কোনো টেনশন থাকতেছে না, মানে একবারে খাসি করে দেওয়া আছে।
জি জি, তো ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি এই মাংস সেটটা পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
জি, কোনো দর্শক বা ক্রেতা দিলে এই মা ছাওয়া বাচ্চা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 28,000 টাকা দাম পড়বে।
জি, তিনটা মিলে 28।
তিনটা মিলে 28,000। ওই বাচ্চা যদি মিনিমাম 3 মাস বয়সে বাচ্চা সেল করতে যায়, দুই বাচ্চা বেচবে 40,000 টাকা।
জি জি জি,
এত সুন্দর আর কি বাচ্চার গেট আপ।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, তা তো খরচা বেশি পড়বে, কারণ এই মা সেটা পাঠাইতে লাগলে ফুল একটা বক্স নিতে হবে।
জি, ফুল একটা বক্স নিতে হবে।
জি, হেভি গেট আপের বাচ্চা বড় ভাই, ঠিক আছে?
জি জি ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। জি, বিগ সাইজের ছাগল খুবই সুন্দর, বিটলের ক্রস 90%।
জি, বিটলের ক্রস। আচ্ছা, এর বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা দেখা দিচ্ছি বড় ভাই, এখনো দাঁতের কিছু হয়নি, 32 ইঞ্চির মতন হাইট আছে, এখনো দাঁতে নাই।
বলেন কি ভাই, অবিশ্বাস্য।
আরো 3.5 মাসের গাব।
তাহলে এটা বুঝতে হবে আপনাদের যে এই ছাগলটার হাইটে যে পরিমাণ এখনই হয়েছে সুঠাম দেহের, তাহলে যখন দাঁত হবে তখন কেমন হাইটফুল হতে পারে।
জি জি, এগুলা এখন অনেক বড় হবে।
এটা অনেক বিগ সাইজ হবে এগুলো।
তাও এটা আপনার গাবের জন্য 100% গ্যারান্টি।
জি,
100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, 3.5 মাস হচ্ছে।
3.5 মাস
জি, গাবের জন্য 100% গ্যারান্টি।
সুঠাম দেহের।
আর আমার এখান থেকে 3 মাসের নিচে গাবের জন্য কোনো গ্যারান্টি নাই।
জি
3 মাসের উপরে কিংবা 3 মাস প্লাস যেগুলা, ওগুলা গাবের জন্য 100% গ্যারান্টি। 1.5 মাস 2 মাস ওগুলা গাব বুঝতেও পারি না, ওগুলা গাবের গ্যারান্টি নাই ভাইয়া, এটা হচ্ছে আসল কথা।
জি। আর এই ক্ষেত্রে এটার কিন্তু পেটটাও কিন্তু মনে হচ্ছে নেমে গেছে এবং পালান কিন্তু ছেড়ে দিছে।
পেট জি, এগুলার কোনো টেনশন নাই, কারণ গাবের জন্য 100% গ্যারান্টি পাচ্ছে, কোনো ধরনের কোনো টেনশন নাই।
100% গ্যারান্টি,
গাব না থাকলে সরাসরি ছাগল দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবে। আর যদি কেউ বলে যে আমাকে চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
চেঞ্জ করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
কিন্তু 1.5 মাস 2 মাসের ওগুলোর কোনো গ্যারান্টি নাই আর কি।
100% এটা গাব গ্যারান্টি পাচ্ছেন, ফুল সিমটম রয়েছে।
জি জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 21,000 টাকা দাম পড়বে।
দামটা কেমন পড়বে? 21,000 টাকা দাম পড়বে।
জি, এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ভাইজান আরও একটি সুঠাম দেহের ছাগল দেখতে পাচ্ছি, এটাও বিটলের ক্রস, ভরপুর গাব, কারণ এটারও কিন্তু পালান ছেড়ে দিছে এবং কিন্তু পেট ঝুলে গেছে।
জি ভাইয়া। জি, এটা বিটলের কস ভাইয়া। জি, এটা ভরপুর গাব। জি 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 জি,
আসলে সিমটমগুলা দেখলেই কিন্তু বোঝা যায় যে কোনটার গাব আছে,
যেগুলা জি 3 মাস 3.5 মাস 4 মাস গাব, এগুলা দেখলে যে কেউ বুঝতে পারবে যে এটার গাব আছে।
মানে ফুটে ওঠে গাবটা। এই হচ্ছে অবস্থা।
জি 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 জি, এটা দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
ভাই করা যাবে এটা? খাওয়া দাওয়াতে ব্যস্ত হয়ে পড়েছে,
জি, এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, কমপ্লিট হয়নি এখনো।
নতুন 6 দাঁত। এটার বেশ হাইটে বেশ ভালো যাচ্ছে।
জি, এটার হাইটও 32 হবে, লাইভ ওয়েটের দিক দিয়ে দেখা যাচ্ছে এটা আপনার 40 কেজি প্লাস হবে।
জি আচ্ছা, এক্ষেত্রে কি পাঠা দিয়ে এটা ইয়ে করা ছিল?
এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করে না ভাইয়া।
এটা তো বাচ্চা হাই কোয়ালিটি,
জি জি, বিটলের গাব ছাগল কয়েকটা আছে, ভরপুর গাব ছাগল আছে, দেখাবো ইনশাল্লাহ।
ভরপুর গাব। অনেকে গাব গ্যারান্টি ছাগল চান, তাদের জন্য কিন্তু আজকে কয়েকটা গাব গ্যারান্টি ছাগল কিন্তু রয়েছে, তারা কিন্তু ভিডিও ধৈর্য সহকারে দেখবেন।
জি জি জি,
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 20,500 টাকা পড়বে ভাইয়া।
20,500।
20,500 টাকা দিয়ে ভরপুর গাব ছাগল পাচ্ছে, কোনো ধরনের কোনো টেনশন নাই যে গাব থাকতেছে না, চেঞ্জ হবে না, এরকম কোনো টেনশন নাই।
জি জি জি, কোনো টেনশন নাই,
গাবের জন্য 100% গ্যারান্টি, গাব না থাকলে ছাগল ব্যাগ দিতে পারবে, কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
কোনো টেনশন নাই।
জি
আর দাম সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই আবারও বিগ সাইজের সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, এটাও বিটলের ক্রস।
জি ভাই। জি, এটা বিটলের ক্রস, একই খামার থেকে এগুলা কালেকশন করা তো ভাইয়া, ওনার ওখানে বিটল পাঠাচ্ছিল আর কি, আর এই বিটলের ক্রস ছাগল নিয়ে উনি কাজ করে আর কি।
জি জি জি, এটাও তো পালান ছেড়ে দিছে মনে হচ্ছে,
এটা পালান ছেড়ে দিচ্ছে, এটা 4 মাস প্লাস গাব।
4 মাস প্লাস,
জি, পিছনের স্থান বড় হয়ে গেছে, এটাও ভরপুর গাব, এটাও গাবের জন্য 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি পাচ্ছেন।
জি, সুঠাম দেহের এই ছাগলটা খুলে।
সুঠাম দেহের দেখুন, লম্বা কিন্তু অনেক।
জি জি, একবারে ফুল ব্ল্যাক।
হ্যাঁ
বিটলের যে কটা ছাগল দেখাইলাম গাব গ্যারান্টি, মানে ম্যাক্সিমাম একবারে কালো কিচকিচা।
জি জি। তো এটার হাইট কেমন যাচ্ছে?
এটারও হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি।
32 এবং লাইভ ওয়েট 45,
জি, আর গাবের বয়স 4 মাস প্লাস, গাবের জন্য 100% গ্যারান্টি।
4 মাস প্লাস।
গেট আপ কি দেখছেন, হেভি গেট আপের ছাগল।
এই যে পেটও নেমে গেছে, পালানো ছেড়ে দিছে।
জি জি ভাইয়া, দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
দেখুন কত যাবে ভাই এটা?
এটার বয়স 5 দাঁত ভাইয়া, আচ্ছা 6 দাঁতই ধরলাম আমরা।
5 দাঁত। আচ্ছা, আমরা এটা কিন্তু 5 দাঁত, তারপর আমরা 6 দাঁতে ধরবো।
জি জি জি।
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, যেহেতু ছাগল একটু বড়, গাবও ভরপুর, 22,000 টাকা দাম পড়বে ফিক্স দাম বড় ভাই।
জি, ফিক্স দাম পড়বে 22।
জি, গাবের জন্য 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
সাউদ ভাই, আবারও কি গাব গ্যারান্টি ছাগল দিবেন?
জি ভাই। জি, আবারও ভরপুর গাব,
এজন্যই বললাম পালান কিন্তু ফুল ফিল আপ ভাবে এটাও ছেড়ে দিছে, পেট নেমে গেছে।
পালান ছেড়ে দিছে। ওগুলার চেয়ে আবার এটার গাবের বয়স বেশি, যে এটার গাবের বয়স বেশি, এটা 4 মাস পারে গাব।
এটা বেশি আরো 4 মাস পারে।
জি, এটা পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি জি জি
মানে গাব গ্যারান্টি যেগুলো ছাগল দিচ্ছি, মানে যে কেউ দেখলেই বুঝতে পারবে, যেমন আপনার সামনে আসলে আপনি বুঝতে পারতেছেন এটা গাব।
জি জি জি, তা তো অবশ্যই।
জি
তবে এটা কিন্তু একেবারে উন্নত হরিয়ানার ক্রস।
জি, হরিয়ানার ক্রস হলেও নর্মাল ক্রসের সাথে তুলনা করা যাবে না।
জি জি,
দেখেন একবারে শিং পেছানে, চন্দ্রমুখী বর্ডার, তারপরে এই যে কানকলে সেমি ফোল্ডিং, এর কারণে এটা।
বর্ডারের কালার। জি জি জি, ফুল ফিল আপ যদি ফোল্ডিং চলে আসতো তাহলে কিন্তু কি অবস্থা হতো।
জি জি জি, তারপরে এটা করলে আপনার 100 হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে।
এগুলা ছাগলে কিন্তু 100% বাচ্চা আসা সম্ভব, কারণ আমার নিজের চোখেও দেখা কিন্তু এসব ছাগল থেকে কিন্তু অনেক 100% বাচ্চা বের হয়েছে।
জি জি, আল্লাহ জুল চায়। জি জি, এই যে আমি আপনাকে এর আগে মা ওসাও দেখাইলাম, মা কি আর বাচ্চা কি দেখছেন, পাঠার গড়ে গেছে।
জি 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 অবশ্যই,
এগুলা জিনিস বুঝতে হবে, পাঠা যত উন্নত হবে বাচ্চার মানও তত ভালো আসবে।
কারণ পাঠার কানের ফোল্ডিং যদি চলে আসে বাচ্চার, সেক্ষেত্রে বাচ্চা 100%, কারণ মায়ের সম্পূর্ণ সিমটম, খালি ফুল ফিল আপ যদি কানের ফোল্ডিং চলে আসে বাচ্চা 100 হয়ে যাবে।
জি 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 জি, তাহলে 100 হয়ে যেত।
এই হচ্ছে অবস্থা।
জি জি বড় ভাই, এটার বয়স দেখা দিচ্ছি।
ভাই কত যাবে এটা?
এই ছাগলটা বিগ সাইজের, এটা 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি, হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি।
হাইটে কেমন যাচ্ছে? লাইভ কিন্তু ভালো আছে। হ্যাঁ, এটার এই যে দেখুন,
জি জি, আরও গাব ভরপুর তো বড় ভাই, এর কারণে একবারে ভরপুর বোঝা যাচ্ছে, ফুইটা উঠছে আর কি।
জি, এটারও গাব গ্যারান্টি আপনারা পাচ্ছেন 100%।
জি জি, এইটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম, 24,000 টাকা দাম পড়বে ভাই।
এটার দামটা কেমন পড়বে? 24,000 টাকা পেয়ে যাচ্ছেন ভরপুর 100% প্রেগনেন্ট একটি ছাগল, তারপরেও কিন্তু এটা উন্নত ক্রস।
জি জি, নর্মাল কোর্সের সাথে এগুলা কোর্সের তুলনা করা যাবে না কেউ।
সাদ ভাই, চমৎকার একটি দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি, এটা হচ্ছে মেয়তি তুতা বড় ভাই।
মিয়তিততা,
জি, চকলেট এবং সাদা কালার মিশ্রণে।
অসাধারণ গেটআপ কিন্তু দেখুন।
জি, অসাধারণ গেটআপ, আর এই যে মুখের ফেস পান দেখেন আরো সুন্দর।
জি জি জি, এই যে খাওয়া দাওয়া চলছে।
জি, প্রত্যেকটা ছাগল খাওয়া দাওয়া সেই রুচি ভাইয়া।
জি জি জি, কারণ তার খামারে কিন্তু সবসময় শেডে কিন্তু থাকে এবং সবসময় কিন্তু আপনার ভ্যাকসিন তো কমপ্লিট করা থাকে।
জি জি, ভ্যাকসিন, পিপিআরের ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন, কিরমির ডোজ, এগুলো আমি সব কিছু কমপ্লিট করাই তারপরে কাস্টমারের হাতে উঠাই দিই ভাইয়া।
জি
না ছাড়া তো আমি ছাগল দেখালে একদিনে 100 ছাগলও দেখাইতে পারবো।
জি জি জি, তা তো অবশ্যই,
আল্লাহ রহমতে সেই ছাগল আছে আমার এখানে।
কারণ আপনার কাছে তো প্রচুর পরিমাণে ছাগল থাকে।
জি, আমার কাছে প্রচুর পরিমাণ ছাগল থাকে, কিন্তু আমি প্রচুর ছাগলগুলো একদিনও দেখাইনি।
জি জি জি, এই যে এই হচ্ছে অবস্থা।
জি
দেখুন চারিপাশে ছাগলের পরেও কিন্তু এই যে বিশাল বড় পাশাপাশি শেড আছে, ওই পাশেও কিন্তু দুইটা শেড আছে, মোট 3 থেকে 4টা
জি জি জি, পাঠার সেট আলাদা, তারপরে মাছার সেট আলাদা, আর গাব ছাগলের সেট আলাদা।
শেড আলাদা।
জি ছাগল আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ছাগল আছে, কিন্তু প্রত্যেকটা ছাগল আমি ভ্যাকসিন
এই এ হচ্ছে অবস্থা। অনেকে বলে ভাইয়ের শেড দেখান, শেড দেখান, সাদ ভাইয়ের শেড।
একদিন। জি
তো আমরা কিন্তু একদিন দেখাই দেবো আপনার শেডটা আসলে কেমন কেমন ছাগল থাকে, এবং আমরা হালকা করে দেখা দিচ্ছে যে এই শেডে কিন্তু এটা একটু বড় শেড, এটা কিন্তু অনেক ছাগল থাকে, ওই পাশেও কিন্তু বড় দুইটা শেড রয়েছে আরো।
জি জি জি, একদিন ইনশাল্লাহ লাইভে যে আপনি তিনটা সেটি দেখাই দিব।
জি
আর আমার খামারে যেগুলো বিডার আছে সব বিডার তো আমি দেখাই না ভিডিওতে, ইনশাল্লাহ বিডারগুলো দেখাই দিব।
জি জি, খামারে কিন্তু মূল প্রাণ শক্তি কিন্তু বিডার, আর সেই বিডার কিন্তু সাউদ ভাইয়ের এখানে রয়েছে বিভিন্ন ধরনের, হরিয়ানা, তোতাপুরী, আপনার বিটেল, নাগরা বিটেল, সব ধরনের কিন্তু রয়েছে।
জি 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 ভাইয়া, জি আল্লাহর রহমতে আছে ভাইয়া। জি,
তো ভাইজান এটার দাঁতটা আমরা দেখাই দিই।
এটা আমার এখানে করলে গাপ করে না ভাইয়া। এটা দাঁত হচ্ছে আপনার দাঁড়াচ্ছে না, হ্যাঁ চার দাঁত, নিউ চার দাঁত।
চার দাঁত, নিউ চার দাঁত, হাইটেও কিন্তু বেশ ভালো।
এর আগে একবার বাচ্চা দিয়ে আমার এখানে গাব হয়েছে দ্বিতীয়বারের মতন।
জি,
আমার যে জিবলে তোতা পাঠা আছে ওই পাঠা দিয়ে গাব করে নে, প্রজননের ভিডিও আছে ভাইয়া।
প্রজননের ভিডিও আছে।
জি, আর
এই দেখেন অস্থির কিন্তু জিনিস। এই যে,
এই যে দেখেন, এই যে দেখা দিচ্ছে একবারে, এই যে ছাগল আসলে লুকিয়ে দাঁড়া থাকে না ভাইয়া, সেই দুষ্টু।
জি জি জি, এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে, দুধে ভরপুর।
এই যে জি, একবারে দুধে ভরপুর ইনশাল্লাহ। জি,
এই যে দেখুন। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 19,000 টাকা দাম পড়বে ভাইয়া।
19,000 টাকা।
জি, ফিক্স দাম।
তারপর সম্পর্ক দিচ্ছেন।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, আকর্ষণীয় বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, জি আকর্ষণীয় বিগ সাইজের ছাগল, এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই, বাঘা তোতা, এই যে সামনে বাঘছাবা আর পিছনে সাদা।
বাঘাতোতা। অসাধারণ ছাগলটা কিন্তু, রূপে গুণে ফিটনেসে দারুণ, এক কথায় 100% বাঘাতোতা।
জি অসাধারণ, খুবই সুন্দর একটা ছাগল। জি, 100% বাঘা তোতা বড় ভাই।
দেখুন, তবে এই ছাগলটার বয়সটা কেমন যাচ্ছে?
জি জি, দেখা দিব ইনশাল্লাহ। এটা 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি,
তবে হাইটে ছায়াও তো লম্বা ভাই অনেক,
হাইট আছে 32, কিন্তু বিশাল, আর শারীরিক শরীর ডাবল হাড্ডি।
ছায়াও কিন্তু বিশাল। এই যে দেখুন ডাবল হাড্ডির।
জি, গঠন।
কি অবস্থা রয়েছে বর্তমান?
এটা বর্তমানে গাব আছে 1.5 মাসের, 100 ব্যালসে তোতা পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
1.5 মাস, 100% বেজল দিয়ে কিন্তু গাব করানো আছে।
জি,
এই যে সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, 28,000 টাকা দাম পড়বে ভাই।
28,000 টাকা দাম পড়বে।
খুবই সুন্দর একটা ছাগল। জি
দেখুন অনেক সুন্দর, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস, ওলান কিন্তু অসাধারণ।
জি জি, বাচ্চা ছিল এই যে রানিং, এই যে এখন দুধ তো শুকায় যাচ্ছে বড় ভাই, এটা মনে করেন গাব টিকে গেছে তো, এর কারণে দুধ মনে করেন শুকায় যাচ্ছে।
এই যে জি জি সাদ ভাই, সুপার কোয়ালিটির একটি খাসি দেখতে পাচ্ছি,
জি ভাই, 100% গুজ দিয়ে একটা খাসির বাচ্চা।
100% গুজরি একটি খাসির বাচ্চা। তো ভাই
বাচ্চা বললাম কিসের জন্যে, খাসিটার বয়স মোটামুটি দেখা যাচ্ছে 6 দাঁত 8 দাঁত, ঠিক আছে?
জি,
এত বড় খাসি, হাইট আছে মোটামুটি 37।
আপনার বুক পরিমাণ চলে গেছে এরকম অবস্থা।
জি, আর এই যে গলার নিচে দুল দেখেন দুইটা, এর গুজরির মেন বৈশিষ্ট্য।
জি জি বৈশিষ্ট্য ভাই, গেট আপ কোয়ালিটি একেবারে অসাধারণ ভাই।
জি, এই যে দুল দূরে 100% গুজরি একটা খাসি, একবারে 100-100 কোয়ালিটি ভাইয়া।
তবে এটা কিন্তু আসলে অনেক বড় একটি খাসি, হ্যাঁ আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে এটা কিন্তু অনেক বিগ সাইজের।
<laughs> জি, 37 ইঞ্চি একটা খাসি হিসাব করতে হবে।
আপনারা মেপে নেবেন বিশ্বাস না হলে।
জি, কত বড়, জি কত বড় হতে পারে।
তাহলে এই হচ্ছে অবস্থা, অনেক বড় কিন্তু একটি খাসি।
আর মাত্র 2 দাঁত বড় ভাই, দেখেন দেখে।
দুই দাঁতে ভাই সুঠাম দেহ হলো কি করে?
জি জি, নিউ 2 দাঁত, 2 দাঁতের বেশি 3 দাঁত হলে লোয়া লাগবে না খাসি।
জি জি, তাহলে বুঝতে পারতেছেন আপনারা দুই দাঁতে যে পরিমাণ মানে বডি ফিটনেস ওয়েটে আসছে, তাহলে এটার 8 দাঁত হতে হতে এগুলা কেমন হতে পারে 1-1.5 বছর লালন পালন করলে এগুলো?
জি জি জি, যারা হচ্ছে মনে করেন দেখা যাচ্ছে শৌখিনভাবে একটা খাসি পালবে, যে আমি একটা খাসি শৌখিনভাবে পালবো, 2 বছর পালার পরে দেখা যাচ্ছে 100 কেজি 120 কেজি ওয়েট হবে, তারা এই খাসিটা নিতে পারেন।
জি,
100 কেজি পার হয়ে যাওয়া লাগবে ইনশাল্লাহ, যদি আপনি দানাদার খাদ্যটা সঠিক মতন দেন। কারণ এখনই লাইভ ওয়েট আছে মোটামুটি 50 কেজি, 45-50 কেজি এখনই লাইভ ওয়েট আছে 2 দাঁতে।
50 কেজি। জি,
তাহলে হিসাব করেন এখনো 6 দাঁত পড়ে আছে, তাহলে ওই 6 দাঁতে যদি এক মনে করেন খাওয়ান যায়, ইয়ে করা যায়, এর হাইট কত বাড়বে আর ওয়েট কত হবে এটা বুঝতে হবে।
তা তো অবশ্যই অবশ্যই,
আনকমন খাসি হওয়া লাগবে ইনশাল্লাহ।
মানে এগুলা রেকর্ড করা খাসি হবে।
জি, 100 কেজি পার হয়ে যাওয়া লাগবে ইনশাল্লাহ এগুলো খাসি। যদি কেউ যদি সঠিকভাবে পরিচর্যা এবং দানাদার খাদ্য দিয়ে পালে মিনিমাম 1.5 থেকে 2 বছর, এইটুকুনি একটা আশা রাখি আর কি।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম বড় ভাই, খাসি যত বড় দাম আমি অত বড় চাবো না, তাহলে মনে করেন 45-50ও চাওয়া যাবে, কিন্তু ওইটা না, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 37,000 টাকা দাম পড়বে ভাই।
জি জি, 37,000 টাকা দাম পড়বে।
37,000 টাকা দিয়ে আনকমন একটা খাসি কিনতে পারবে ইনশাল্লাহ।
জি জি, তারপর সম্পর্ক থাকছে।
জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, হেভি গেটআপের একটা খাসি।
অনেক সুন্দর, দেখুন ডিজাইনগুলো দেখুন,
জি জি, এখন ফোনে কিরকম দেখা যাচ্ছে তা বলতে হয় না, তবে বাস্তবে এসে দেখলে বুঝতে পারবে খাসি কাকে বলে এটা।
কাকে কাকে বলে ভাই।
জি জি ভাইয়া, জি আবারও একটা খাসি, খাসি 3টা খাসি আছে, এরপরেও একটা দেখাবো ইনশাল্লাহ।
আবারও কি খাসি? জি আচ্ছা, ভালো ভালো মানের অনেক সুন্দর সুন্দর তিনটা কিন্তু খাসি রয়েছে। যারা আজকে খাসি নিতে চান অবশ্যই কিন্তু তাদের জন্য
জি, এগুলা খাসি বিগ সাইজের হবে, দেখছেন খাসিগুলো গেটআপের কি, এগুলো বিটলের ক্রস, 7 মাস পার হয়েছে বড় ভাই, হাইট আছে 30 ইঞ্চি।
বিগ সাইজের হবে। জি, 7 মাস পার হয়েছে, তো এগুলো অনেক বাড়বে ভাই,
জি, অনেক বাড়বে, হেভি গেটআপের খাসি বড় ভাই।
মানে এক কথায় ডবল বডির সেল।
জি জি জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 19,000 টাকা দাম পড়বে।
ভাই এটার দামটা কেমন পড়বে?
এর জোড়ার একটা আছে দেখা দিচ্ছে।
19,000 টাকা দাম পড়বে। ভাইজান আবারও কি খাসি?
জি ভাইয়া, জি ওই যে বললাম না ওর জোড়া আছে, এটা হচ্ছে ওর জোড়া, এটা দুই ভাই আর কি, একই মায়ের দুই ভাই, এটারও বয়স একই আর হাইটও একই, কারণ একই সাথে হওয়া তো ভাই খুবই কোয়ালিটিফুল।
জি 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 জি, খুবই কোয়ালিটিফুল একটি খাসি বাচ্চা।
জি জি, এগুলা খাসি যদি কেউ মনে করেন মিনিমাম 2 থেকে 2.5 বছর পালে আনকমন খাসি হওয়া লাগবে ইনশাল্লাহ।
জি জি, আনকমন একটি।
তারপরে দুইটা একসাথে দেখা দিচ্ছে, এই দেখেন দুইটা খাসি একসাথে দেখেন, হেভি গেটআপের খাসি দুইটাই।
জি জি, অসাধারণ দুইটাই, অনেক সুন্দর গেটআপের দুইটাই খাসি।
জি
আর এগুলা কিন্তু ডবল বডির সেল, অনেক বাড়বে 30 ইঞ্চি করে।
জি, ডাবল হাইট, দুইটারই হাইট আছে 30 ইঞ্চি করে বড় ভাই।
এই যে কালার ডিজাইন গেটআপ কিন্তু অসাধারণ।
জি, এই দেখেন। জি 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 বড় ভাই,
আর এগুলা কিন্তু আসলে রেকর্ড করা খাসি হবে 1-2 বছর পারলে আপনারা।
এগুলা দানাদার খাদ্য দিয়ে দিলে এগুলা খাসিকে পালে হেভি গেটআপের খাসি হবে বড় ভাই, ডাবল হাড্ডির খাসি হবে এগুলো ইনশাল্লাহ।
ডাবল হাড্ডির খাসি। তো ভাইজান দামটা কেমন পড়বে এটার?
জি জি জি, ওই তো 19,000 টাকা পিস পড়বে বড় ভাই, আর জোড়া ধরে নিলে 38,000।
19,000 টাকা পিস পড়বে, 38,000।
জি, আর আলাদা আলাদা নিলে 19,000 টাকা পিস।
জি ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, এটাই লাস্ট আকর্ষণ।
বিগ সাইজের পাঠা, তোতাপুরী পাঠা।
জি, তোতাপুরী। জি, একবারে হেভি গেটআপের পাঠা বড় ভাই, দেখছেন গেট আপ কাকা, ডাবল হাড্ডি।
জি জি, ডাবল হাড্ডি,
জি, এটা দিয়ে রানিং প্রজনন করানো যাচ্ছে, প্রজননের জন্য 100 100।
100 100।
জি
আসলে সাধু ভাই এখানে কিন্তু অনেক ধরনের পাঠা কিন্তু তিনি রেখে থাকেন এবং কিন্তু বিভিন্ন কোয়ালিটির রকমের পাঠা কিন্তু আবার নিত্য নতুন কিন্তু আসেও।
জি জি, এই যে এগুলা যেগুলা, এগুলা তো মনে করেন কেবল নিউ এডাল, কেবল 2 দাঁত বয়স, এগুলা পাঠা মনে করেন আমি বিক্রি করি।
জি জি জি
আর যেগুলো আমার খামারে প্রজননের জন্য বিগ সাইজের পাঠা, ওগুলো আমি বিক্রি করি না বড় ভাই।
জি,
ওগুলো আমার খামারে দেখা যাচ্ছে বিড়ার প্রজনন করা হচ্ছে, আমার খামারে যেগুলো ছাগল গাব থাকে না, ওগুলা ছাগল মনে করেন ওগুলা পাঠা দিয়ে গাব করে তারপরে আপনার কাস্টমারের হাতে উঠায় দিই।
বিডার। জি অবশ্যই, এই হচ্ছে অবস্থা।
জি
আর যেগুলা কম বয়সী সেগুলা কিন্তু সাউদ ভাই বিক্রি করে থাকে।
জি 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 বড় ভাই।
তো এটাও কিন্তু একেবারে পিওর।
জি পিওর, এই দেখেন ফেস পান দেখাই দেন, যে এই যে ফেসটা দেখাই দেন, ফেস গলা কম্বল দেখছেন, হ্যাঁ কালারটা কি অস্থির কালার।
বয়সটা দেখা দিই, অসাধারণ ফেস পাঞ্চ, কালার
আর এই যে বয়সটা দেখেন মনে হচ্ছে 6 দাঁত 8 দাঁত, এই যে 2 দাঁত, পাঠা তো আসলে সেই ইয়ে।
অস্থির কালার। জি, কিন্তু দুই দাঁত তো মাথায় নষ্ট ভাই, অনেক কিন্তু একেবারে দেখুন দুই দাঁত, নিউ দুই দাঁত চকচক করতেছে, বিগ সাইজের পাঠা হবে।
জি, নিউ 2 দাঁত। জি, আর পাঠা দেখছেন, এগুলো পাঠা আপনার বিগ সাইজের পাঠা হবে। জি, আর রানিং প্রজনন করানো যাচ্ছে, প্রজননের জন্য সেই অ্যাক্টিভ।
প্রজননের জন্য সে কিন্তু অ্যাক্টিভ, হাইটে তো অনেক বিগ,
জি জি, হাইট আছে এটা 36 বড় ভাই, 36 হাইট আছে, 2 দাঁত বয়সে।
36, দুই দাঁত বয়সের।
তাহলে বুঝেন এগুলো প্রাপ্তবয়স্ক হতে হতে এগুলো কত যাবে।
জি জি ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই। কেউ যদি নিতে চায় একই দাম 46,000 টাকা দাম পড়বে।
46,000 টাকা দাম পড়বে।
46,000 টাকা দিয়ে তোতাপুরি একটা 100% বিডার পাচ্ছেন 2 দাঁত বয়সে।
জি, দুই দাঁত বয়সের, আর কি লাগে।
জি জি
আর তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু সাদ ভাই বহন করবে।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
তো ভাইজান, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম আজকে।
জি জি, আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ।
আজকের ছাগল ছিল একেবারে ভরপুর প্রেগনেন্ট গাভিন থেকে শুরু করে আমরা দুধের ছাগল দেখাইছি, পাঠা দেখালাম এবং বিগ বিগ সাইজের কিছু খাসি দেখাইছি কম বয়সী।
তারপরে মা বাচ্চা ছাগল দেখাইছি, মানে আল্লাহর রহমতে সবই দেখাইছি।
জি জি জি, সব ধরনের, মানে একের ভিতর সব।
জি জি জি
তো একেবারে হাই কোয়ালিটি সবগুলা কিন্তু ছাগল কিন্তু সাদ ভাইয়ের থাকে বাছাই কিন্তু।
জি
তো আপনাদের পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট পাঠিয়ে সাদ ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
আর প্রত্যেক শনিবারে সাদ ভাইয়ের প্রতিবেদন পেতে হলে কি করতে হবে ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। শুধু আমার একার ভিডিও না, আমার লেখান আরও 10 জনের ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি, দামে কম মানে ভালো ছাগলের প্রতিবেদন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখতে হবে।
জি জি জি।